মালদার এক পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক পরিণতি। বাড়িতে নয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক পরিণতি হলো মালদার এক পরিযায়ী শ্রমিকের। টাওয়ার থেকে পড়ে মৃত্যু হলো ভিন রাজ্যে। সোমবার তার কফিনবন্দি নিথর দেহ পৌঁছালো গ্রামে, যাকে কেন্দ্র করে গভীর শোকের ছায়া নেমে এলো রতুয়া এক নম্বর ব্লকের চাঁদমণি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ধার গ্রাম। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম বেনারুল ইসলাম, বয়স পঁচিশ বছর। তিনি গত বারো দিন আগে ঠিকাদারের অধীনে ভিনরাজ্য হায়দ্রাবাদে শ্রমিকের কাজ করতে যান। সেখানে গত বৃহস্পতিবার টাওয়ারের কাজ করার সময় টাওয়ার থেকে পড়ে তার মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। এরপর সোমবার সকালে তার কফিনবন্দি দেহ রতুয়া এক নম্বর ব্লকের শ্রীপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ধারু গ্রামে পৌঁছায়, যা দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবারবর্গ। শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
একে এটা শুনেছি নাকি যে লেগেছিলো এলট্রি কাজে।
আচ্ছা,
তারপরে ওখানে যে এলট্রি কাজে না লাগিয়ে টাওয়ারের কাজে লাগাইছিল।
কোথায়?
এটা হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ। আচ্ছা।
যাই হোক, নতুন চ্যাংড়া তো টাওয়ারে কোনদিন চাপেনি। এবার ওখান থেকে কীভাবে মরেছে বা কীভাবে পড়েছে এটা আমরা কেউ সঠিক খবর এখনও আমাদের পাইনি।
আমার স্বামী গেছে এলটির কাজে। আমার স্বামী যে কাজে গেছে সে কাজে না করে টাওয়ারের কাজ করিয়েছে। চোর ছিল না, তবুও জোর মুস্তি বুকে ধাক্কা দিয়ে চাপালছে। আমাকে ফোনে বলছে যে আমাকে ধাক্কা দিচ্ছে, তার জন্য জোরে চাপিয়ে দিয়েছে। আমি কি করে খাবো? আমাকে একটা ব্যবস্থা করে দিন। আমার স্বামীকে এভাবে নিজে হাতে ধরে এভাবে কাজ করেছে।
হচ্ছে যে আন্ধারু গ্রামে আমরা এখন এসছি। এখানে এইখানে একজন লেবার, মাইগ্রেন্ট লেবার, সে বাইরে দিনমজুর কাজ করার জন্য গেছিলো। সেটা হচ্ছে লাইনের টাওয়ারের কাজে গেছিলো। সেই টাওয়ারে কাজ করতে গিয়ে কোনো রকমভাবে টাওয়ার থেকে পড়ে সে মৃত্যু হয়।